মানুষ যখন কোনো কাজ করে না, কিছু কিছু প্রমাণ রেখে যায় বা প্রমাণ থেকে যায় বা প্রমাণ রাখে আর কি। কিন্তু প্রমাণকেও প্রমাণের মতো করেই দিতে হয়, যাতে সেই প্রমাণ নিয়েও না কোনো আঙুল ওঠে। তো একথা কেন বলছি অবশ্যই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে অনেক কিছু প্রমাণ করতে চাইছে টিন ভাঙা, টিন ভাঙা অনেক কিছু প্রমাণ করতে চাইছে। দেখো, আমি ভিডিও আপলোড দিতে চেয়েছি, ভিডিও আপলোড দিতে পারিনি, ভিডিও আসেনি, আগের দিনে ভিডিও আসেনি। কিন্তু কেন আসেনি ভিডিও? আমরা যে স্ক্রিনশটটা পেয়েছি সেখানে কিন্তু অনেকটাই ধোঁয়াশা আছে। তার কারণ হচ্ছে স্ক্রিনশটটা হচ্ছে প্রথমে নেওয়া হয়েছে এবং নিয়ে সেটা যেটাতে মানে থাম্বনেল তৈরি করা হয় সেই ধরনের ফটোতে ফেলা হয়েছে, ফেলে তোমার ডেট টাইম সেগুলোকে ব্লার করে দেওয়া হয়েছে বা মুছে দেওয়া হয়েছে, একেবারেই দেখা যাচ্ছে না। কিন্তু কেন আমি এত তারিখে এই ভিডিওটা আপলোড দিয়েছি, সেটাকে আমি কেন ব্লার করে লোকের সামনে মানে আমার দর্শকদের সামনে কেন দেব? যখন প্রমাণ দেবো সেটা তো সঠিকভাবেই দেবো না, প্রমাণের অর্ধেকটা দেবো, অর্ধেকটা মানে আগাটা দেবো, পিছুটা দেবো না, আর যাতে ধোঁয়াশা তৈরি হয়। ও বুঝতে পেরেছে যে ও অত এটা নিয়ে মানুষ কিছু মাথা ঘামাবে না, কিন্তু হ্যাঁ মাথা ঘামানোর আছে, আছে বন্ধুরা। তার আগে একটা কথা বলি, এই যে আজকে ভিডিওতে দেখলাম মাংস হচ্ছে, ওর মা মাংস রান্না করেছে। গতকালও দেখলাম ও মাংস রান্না করেছিল, ডাল করেছিল, মানে গতকালের ভিডিওতে বললো ডাল করেছিল, কাঁঠালের বীজ ভাজা করেছিল, তারপরে তোমার একটা সবজি করেছিল, মাংস করেছিল। যেহেতু বাড়িতে গেস্ট এসছে, তো বাড়িতে গেস্ট আসলেই কি পরপর দুদিন মাংস খাওয়াতে হয়? কেন মাছ খাওয়ানো যায় না? বাড়িতে যেদিন গেস্ট এসছে মাংস হয়েছে, আজকে আবার মাংস হয়েছে, ব্যাপারটা কি? এবং ও যখন বললো যে মা আজকে রান্না করছে, এই আজকে মা রান্না করছে, আজকে মা রান্না করছে, তো সেখানে ও বললো এই আজকে মাংস হচ্ছে, মানে গতকালকেও মাংস হয়েছে, আজকেও মাংস হয়েছে। তোমাদের কিছু একটা মনে হচ্ছে, কিছু একটা মানে কি বলবো কোশ্চেন আসছে না মনে যে গতকালকেও মাংস হলো, আজকেও মাংস হলো, ব্যাপারটা কি? অ্যাকচুয়ালি মাঝখানের যে দিনটা সেটার ভিডিও কিন্তু আমরা পাইনি, সেটার ভিডিও কিন্তু আমরা পাইনি। ও দেখাচ্ছে আমি পরপর পরপর ভিডিও দিচ্ছি, কিন্তু ভিডিও সে মানে মাঝখানের দিনের আমরা পাইনি। তার কারণ হচ্ছে ওর কমিউনিটি পোস্ট, ওর কমিউনিটি পোস্ট এবং আরও অনেক কিছু। কারণ গতকাল রথের দিনে অনেকেরই ধারণা ছিল উল্টো রথের দিনে ও পুজো দিয়ে ঘরে ঢুকবে, অনেকের ধারণা ছিল, আমারও ছিল, এবার হয়তো পুজো দিয়ে মানে ওর ফ্ল্যাটে ঢুকবে, কিন্তু উল্টো রথের দিনে ওর ফ্ল্যাটে পুজো হয়নি। দ্বিতীয়ত হচ্ছে সেদিন কিন্তু আমরা উল্টো রথের দিনে ভিডিওও কিন্তু পাইনি, উল্টো রথের দিনের যে ভিডিও সেটাও কিন্তু আমরা পাইনি, শুধুমাত্র একটা কমিউনিটি পোস্ট পেয়েছিলাম। এবং কি বললো, ঠিক আছে মাঝখানে একদিন বাদ হয়ে গেল, আজকেই বললো মাঝখানে একদিন বাদ হয়ে গেল। তো আজকে কিন্তু যে ভিডিওটা আমরা পেয়েছি সেটাতে কিন্তু একবারও ও বলেনি যে এটা উল্টো রথের ভিডিও, ও বলেনি। তাহলে উল্টো রথের দিনের ভিডিওটা কোথায় গেল?
উল্টো রথের দিনে কি ও ভিডিও শ্যুট করেনি? তাহলে কোন ভিডিওটা ও আপলোডে বসিয়েছিল, এটা একটা প্রশ্ন। তাহলে উল্টো রথের দিনের ও যদি ঘর পুজো নাই করে থাকে বা ফ্ল্যাট পুজো নাই করে থাকে, তাহলে নিশ্চয়ই বাড়িতেই ছিল সাদামাটা ব্লগ। কারণ ওর কথা অনুযায়ী ও আগুন রান্না করবে না, আগুন জ্বালাবে না, হ্যান করবে না, ত্যান করবে না। যদিও একটা পুরোনো ফ্ল্যাট যেটাতে ইউজ হয়েছে, রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বসবাস হয়েছে, সব হয়েছে, সেখানে পরে ও আগুন ব্যবহার করলো কি না করলো সেটা পরের কথা। কারণ ওই ফ্ল্যাটে দেখা যাচ্ছে অনেকবার পুজোও হয়েছে, তো সেক্ষেত্রে ও পুজো দিল কি না দিল সেটা পরের কথা। এবং যেহেতু ভাড়ায় আছে সেহেতু পুজো দিল কি না দিল কোনো ব্যাপার না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাহলে উল্টো রথের দিনের ভিডিওটা কোথায় গেল? আজ যে ভিডিওটা করলো সেটা বললো যে উল্টো রথের দিনের মেলায় যেতাম, আজকে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। উল্টো রথ যে আজকেই সেটা কিন্তু ও বলেনি। দেখবে কোথাও মেলা বসলে কিন্তু পরের দিনও উল্টো রথ, এবারে যেহেতু উল্টো রথ দুদিন পড়েছে, তো সেক্ষেত্রে তোমার দুদিন ধরে মেলা থাকবে। এবার ভাঙা মেলাও থাকে অনেক সময়, 3 দিন 4 দিনও থাকে। তো যেহেতু রথের ব্যাপার সেহেতু 3-4 দিনেরই মেলা মিটে যায়, তার বেশি থাকে না। তো সেখানে আজ আমরা উল্টো রথের ভিডিওটা কোথায় পেলাম? উল্টো রথের দিনের ভিডিওটা আমরা পাইনি কিন্তু। অথচ কিছু প্রমাণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে চলে এসেছে, না আমার কাছে না, চলে এসেছে যে ওই ফ্ল্যাটে কিন্তু লোক বাস করছে রাতের বেলা, এবং হচ্ছে তোমার এই টিন ভাঙার গলাও শোনা গেছে। সেটা কিন্তু উল্টো রথের দিনের রাতের ঘটনায়। তাহলে একটা কথা বলি, ভিডিও করলো না অথচ ওখানে চলে গেল। ভিডিও আমাদেরকে কি দেখালো, যে একটা স্ক্রিনশট মেরে দেখালো কমিউনিটি পোস্টে যে আজকে উল্টো রথ, দেখো কিছুতেই ভিডিও আপলোড করতে পারছি না, কাল হবে। তাহলে উল্টো রথের দিনে ও সারাদিন কোথায় ছিল? আপলোড করতে পারছে না, কিন্তু স্ক্রিনশটটা কি দিয়েছে, এতখানি ভিডিও আপলোড হয়ে গেছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি, এতখানি হয়ে গেছে, যে সার্কেলটা দেখায় আপলোডের এতখানি হয়ে গেছে, ওখানে দেখাচ্ছে 51 মিনিট লেফট, মানে আর 51 মিনিট বাকি আছে মানে আপলোডটা হতে। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, সেটা আমাদের ক্ষেত্রেও হয়, সেটা ভিডিও আপলোড হতে দেরি হয়, সময় বেশি নেয়, কিন্তু কিছুতেই হবে না সেটা তো দেখালে তো ওখানে তো 0% দেখাতো আপলোড হয়েছে, মানে একদম এতটা যে হয়ে গেছে সেটা কিন্তু দেখাতো না। যত খারাপ নেটওয়ার্কই থাক সেখানে এতটা হয়ে গেছে, আর দেখাচ্ছে কি 51 মিনিট লেফট। কখন আপলোড দিয়েছে আমি জানি না, কিন্তু আজকে কথাটা কি বললো, আমি আপলোড দেবো ভাবলাম, ঘুমিয়েই পড়েছি, ঘুমিয়ে গেলাম আর হয়ে গেল। কিন্তু ওখানে দেখাচ্ছে ও আপলোড দিয়েছে, কমিউনিটি পোস্টে দেখাচ্ছে স্ক্রিনশটে আপলোড দিয়েছে, অর্ধেক হয়ে গেছে, 51 মিনিট বাকি আছে। ওই 51 মিনিট যদি বাকি থাকতো, ওই 51 মিনিট যদি সময়টা দেওয়া হতো আপলোডে, মানে নেটটা মানে অন রেখে, তাহলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যেত। ওর তো নির্দিষ্ট কোনো টাইম নেই, ও তো অনেকবার আমরা দেখেছি সকালের ভিডিও দুপুরে এসছে, দুপুরের ভিডিও দুপুরে না এসে পরের দিন মানে বিকেলের দিকে এসছে। ওটা যদি আসতোই পরে সমস্যা কি হতো? ও প্রমাণস্বরূপ যে লাস্ট দিনের যে ভিডিওটা, যেটা তোমার দুঃস্বপ্নের ভিডিও, সেটা লাস্ট দেখা যাচ্ছে স্ক্রিনশটে। তাহলে তারপরের ভিডিওটা হচ্ছে ও আপলোড দিচ্ছিল। এটা যে বহু পুরনো স্ক্রিনশট সেটা আমি বলছি না, কিন্তু সেই ভিডিওটাকে 51 মিনিট কেন সময় দেওয়া হলো না? সেই ভিডিওটা কেন স্টপ করে দেওয়া হলো? কেন স্টপ করে দেওয়া হলো? যে অর্ধেকটা আপলোড হয়ে গেছে তাকে তো সময় দিলেই হয়ে যেত। আর যদি বলতো একেবারেই নেটওয়ার্কের প্রবলেম, তাহলে কিন্তু সে এতখানি আসতো না, মানে যে গোল সার্কেলটা আপলোডের সেটা কিন্তু এতখানি আসতো না, এই একটুখানি হতো বা 0% এরকম কিছু দেখাতো। এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে আজকের ভিডিওতে বললো আমি ঘুমিয়েই পড়েছিলাম, আপলোড দেবো আমি ঘুমিয়েই পড়েছিলাম। তাহলে এই আপলোডটা দিল কে? মানে একটা মানে কি বলবো, কমিউনিটি পোস্ট এক কথা বলছে, ওর ভিডিওর আজকের কথা আরেক কথা বলছে। একটা ধোঁয়াশা মনে হচ্ছে না তোমাদেরকে? তোমাদের কাছে একটা ধোঁয়াশা মনে হচ্ছে না? আমার কাছে তো মনে হচ্ছে একটা ধোঁয়াশা। অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি ভুলও হতে পারি, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বিচার করে দেখতে পাচ্ছি যে আমি ঠিকই বলছি কথাটা। আমাদের অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে দেখায়, ফেলে রেখে দিই। ভিডিও আপলোড হলে নেটওয়ার্কের প্রবলেম হলে তো নিজের হাতে নেই, কিছু করার নেই, তো ফেলে রেখে দিই, ওটা অটোমেটিক আপলোড হয়ে যায়, সময় নেয় আপলোড হয়ে যায়, নেট অনই থাকে, আপলোড হয়ে যায়, তারপরে ওটাকে আমরা শিডিউল টাইম করে রেখে দিই, হয়ে যায়। কিন্তু ওর তো নির্দিষ্ট কোনো ব্লগ ছাড়ার টাইম নেই, তাহলে ও কেন ওইটা 51 মিনিট বাকি আছে আর সেটাকে কেন স্টপ করে দিল? তাহলে কি রথের দিনের ভিডিওটা ও শ্যুট করেইনি? এটা কি তাহলে এই যে এই ভিডিওটা দিল সেটা কি রথের দিনের ভিডিও, নাকি রথের দিনের ভিডিওতে কোনো শ্যুট করেনি? ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না। কারণ মাঝখানে একটা দিন গ্যাপ গেছে, মাঝখানে একটা দিনের ভিডিও গ্যাপ গেছে, সেটা ও নিজে মুখেই বললো যে একদিন গেছে তো কি আছে, সেই ভিডিওটা কোথায় গেল? সেই ভিডিওটা আমরা আগে কেন পেলাম না? এই ভিডিওটা কেন আমরা পেলাম? প্রশ্ন রয়ে গেছে। অ্যাকচুয়ালি ও যে ব্যাপারগুলো করে বা ও ব্যাপারগুলো যে ঘটায় তার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যেই ধোঁয়াশা থেকে যায়। এই যে ফোকলার সাথে আর সম্পর্ক নেই, কেন নেই? মানুষ তো প্রশ্ন করবে। যার জন্য বেরিয়ে এলো, 10 মাসে খেল খতম, 10-11 মাসে সব শেষ। এত কিছু ভ্যালেন্টাইন্স ডে মানানো, আমি এভাবে কোনোদিনও ঘুরিনি, আজ আমি খুব খুশি ভ্যালেন্টাইন্স ডেতে গিয়ে। এত কিছু, এত কিছু, 2 মাস আগেও 2.5 মাস আগেও ঘোড়ায় ছুটছিল, এই 2-2.5 মাস ধরে হঠাৎ কি হলো? মানুষের মনে প্রশ্ন আসবে, কারণ ধোঁয়াশা রেখেছে। আগে যেমন কমিউনিটি পোস্টে ও জানিয়ে দিয়েছিল আমার এটাই ভরসার হাত, আগেও ছিল, ভিডিও করে বলেছিল, তো সেখানে এখন কোনো কমিউনিটি পোস্টে কজ দেখালো না কেন? কিসের জন্য? এখন শুধু হচ্ছে আমি ডিভোর্সটাকে পাশে রেখে দিয়েছি, আমি আমার হাজব্যান্ডকেও চাই না, আমার বয়ফ্রেন্ডকেও চাই না, আমার শুধু ছেলে চাই। এক্স্যাক্টলি ওই ছেলে পাওয়ার জন্যই এত ধোঁয়াশা, ছেলে পাওয়ার জন্যই সাত তাড়াতাড়ি ফ্ল্যাট নেওয়া, ছেলে পাওয়ার জন্যই আমি স্বাবলম্বী, আমি একার সংসার, আমি দেখো সব কিছু নিয়ে সংসার সাজিয়েছি যেখানে আমার ছেলে এসে ভালোভাবে থাকতে পারবে, তাই জন্য মানে ইগোর লড়াই, ছেলেকে তো পাওয়ার লড়াই নয়, ছেলেকে পাওয়ার লড়াই নয়, ছেলের জন্য ইগোর লড়াই। ছেলেকে পাওয়ার লড়াই হলে না ছেলের জন্য ওই দুঃস্বপ্ন, ওই পরিবার শুধু দুঃস্বপ্ন, তোমাদেরকে আগের দিন আমি ক্লিয়ার করেছি, তো সেটা কিন্তু ও দেখতে পারতো না। কিন্তু যাই হোক, ও হচ্ছে ছেলেকে পাওয়ার লড়াই।
ছেলে নাকি শুনেছিলাম স্কুলও ঠিক হয়ে গেছে, একটা লাইভে বলেছিল বেশ কয়েক মাস আগে, একজনের কন্টেন্ট ক্রিয়েটারের লাইভে গিয়ে বলেছিল আমার ছেলের স্কুলও আমি ঠিক করে ফেলেছি। তো এত কিছু ঠিক করে ফেলেছে অথচ ছেলেটা ওর সামনে আসছে না। এটা একটা বড় ধোঁয়াশা। কেন আসছে না? কারণ ও কোনো কাস্টাডি কেসই করেনি, তাই আসছে না। কারণ দেখো, যার কাছে ছেলে আছে, ছেলে নিজের বাড়িতে আছে, তাকে কিন্তু কোনো রকমের কেস করবার প্রয়োজন হবে না। যে ছেলে দাবি করবে তাকেই সবটা আগে ভাগে করতে হবে। তো সে এখনো পর্যন্ত কিছুই করেনি। কি করেছে না, কোনো এনজিওর সঙ্গে যুক্ত হয়েছে বা কোনো সমাজসেবক বা সমাজসেবিকা তাদের সাথে যুক্ত হয়েছে যে আমার ছেলেকে পাইয়ে দাও, আমার ছেলেকে পাইয়ে দাও। তো ছেলেকে পেতে গেলে তো কিছু কেস করতে হবে, সেগুলো কেন করেনি? সেখানেও ধোঁয়াশা। সংসার ছেড়ে চলে এলো 5 বছরের, আজ পর্যন্ত অনেকের কাছে অনেক রকমের ব্যাখ্যা। কেউ বলে অত্যাচার করেছে, ও বলে আমি অত্যাচারিত হয়েছি, আবার বলে আমি ভরসার হাত পেয়ে গেছি। আচ্ছা, অত্যাচারের সঙ্গে সঙ্গে কি ভরসার হাতটা জুটিয়ে নিয়েছিল? আর যতদিন না ভরসার হাতটার খবরটা সন্দীপ জানতে পারেনি ততদিন ওখানে বসে বসেই রাসলীলা করেছিল। তাহলে যেদিন ধরা পড়ে গেল সেদিন তখন ডিসিশন হলো যে বেরিয়ে চলে এসো, সোনা দানা হ্যানা ত্যানা যা কিছু আছে বেরিয়ে চলে এসো নিয়ে। তো তখন কেন আগে ভাগে কেন দায়িত্ব নিতে পারেনি এই ভরসার হাত, যাকে কিনা ভরসার হাত বলছে? যেই মুহূর্তে নিজেদের মধ্যে ভালোবাসা প্রেম সব উতলে উঠছিল সেই মুহূর্তেই তো বলে আসা উচিত ছিল, বা সুস্থভাবে ওকে বলা উচিত ছিল যে সন্দীপকে যে দেখো আমি তোমার সঙ্গে আমার সম্পর্ক রাখতে ইচ্ছে নেই, আমি তোমাদের কাছ থেকে অত্যাচারিত, বা তো সুস্থ সুন্দরভাবে আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তার জন্য এত নাটক, এত ধোঁয়াশা কেন প্রয়োজন ছিল? মানে আজকে 10টা মাস ধরে কিন্তু আমরা শুধু ধোঁয়াশাই দেখছি, সবেতে ধোঁয়াশা, সবেতে। ওখান থেকে বেরিয়ে আসা কারণ কি, একটা ধোঁয়াশা সৃষ্টি করলো। যদিও আমাদের সামনে জলের মতো পরিষ্কার ও কেন বেরিয়ে এসেছিল, কিন্তু ও মানুষকে একটা ধোঁয়াশা সৃষ্টি করে বোঝাতে চেয়েছিল এই কারণে আমি বেরিয়ে এসেছি। দ্বিতীয়ত হচ্ছে চ্যানেল, ওর যে শর্টসের চ্যানেলটা, সেটা ও চ্যানেল ক্রিয়েট করলেই মানুষ ঝেঁকে পড়বে। কারণ কি জানো তো, গু গোবরে মাছি ওড়ে বেশি, সেটাই স্বাভাবিক। ফুল দেখবে গোলাপ ফুলের সামনে কটা মৌমাছি আর প্রজাপতি থাকে, থাকে না, বেশি থাকে না, কিন্তু গু গোবরে দেখবে মাছি ওড়ে বেশি। তো সেক্ষেত্রে হচ্ছে ও যদি অন্য চ্যানেল খুলতো তো সেখানে হচ্ছে মানুষের ভিড় হতো, মানুষের ভিড় হতো। তো সেখানে ও কি করলো না, ফোকলার চ্যানেলটা নাকি কিনে নিল। আবার এই যে এখন সম্পর্ক নেই বলে আবার ফোকলার চ্যানেল ফোকলাকে বিক্রি করে দিল। এগুলো ধোঁয়াশা নয়, এগুলো সে বাচ্চা ছেলের ছেলে ভোলানো ব্যাপার নয় যে বাচ্চা ছেলের হাতে এনে মোয়া নে, মোয়া দিয়ে দিলাম, মোয়া নিয়ে এখন চুপ করে থাক আমি কাজটা করি, এরকম একটা ব্যাপার না। সে আমাদেরকে মোয়া খাওয়াচ্ছে মনে হচ্ছে যেন, ছেলের হাতের মোয়া। মানে ও ভাবে যে মানুষ এত বোকা, এত বোকা, ও যেহেতু নিজে বোকা মানুষকে বোকা ভাবে, এটাই হয় আর কি। যারা খুব বোকা হয় না তারা ভাবে আমিই চালাক, আমিই সবচেয়ে বুদ্ধিমতী বা আমিই সবচেয়ে বুদ্ধিমান, সবাই বোকা। এটা হয়, এটা অনেকের মধ্যেই আছে এটা।
এদেরকে যা খাওয়াবো তাই খাবে, এদেরকে যা বলবো তাই বিশ্বাস করবে। কিন্তু ও যখন দেখছে আমি দিনের পর দিন ধোঁয়াশা সৃষ্টি করছি, একটার পর একটা মিথ্যে কথা বলে, ডাহা ডাহা মিথ্যে কথা বলে, মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলছি, লোকে বিশ্বাস করছে না, তাহলে আমি এখানেই স্টপ হয়ে যাই। অ্যাকচুয়ালি এগুলো না একটা কী বলবো মানসিক, আমার মনে হয় মেন্টাল ডিসঅর্ডার, আর কিছু নয়। যে আমি গল্প, মিথ্যে গল্প বলে একটা আলাদা ওদের মধ্যে আনন্দ হয়, ধোঁয়াশা সৃষ্টি করা, মিথ্যে গল্প বলে ধোঁয়াশা সৃষ্টি করে মানুষকে বোকা বানিয়ে একটা আত্মতৃপ্তি পায়। এগুলো কিন্তু এই যে বললাম ডিসঅর্ডার একদম। কারণ হচ্ছে দেখবে কাউকে যখন বোকা বানানো হয়, এই যে আমি শুনতে পাচ্ছি যে আমি নাকি ফ্ল্যাট মালিককে বোকা বানিয়েছি, ফ্ল্যাট মালিককে বোকা বানিয়ে আমি হচ্ছে সমস্ত তথ্য বার করে নিয়ে এসেছি। তারপরে অনেকেই ভিডিও করছে, ওই সব চালানা টানাগুলো আছে না, যারা সেই আমাদেরকে খুঁটে না খেলে ওদের ঠিক কন্টেন্ট হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদেরকে খুঁটে খেতে হবে সবাইকে, আমাদেরকে যত আমরা সন্দীপের হয়ে ভিডিও করি তাদেরকে খুঁটে খুঁটে খেতে হয়, নাহলে ঠিক ওদের কন্টেন্ট জোগাড় হয় না। তো সেখানে একটা কথা, আমি বোকা বানিয়েছি কাকে বলবে? আমি যখন তাকে ফোন করেছিলাম, তাকে বলেছিলাম আমি ফ্ল্যাটটা কিনবো, সবাই তোমরা জানো সেটা। তো সে বললো না বিক্রি হয়ে গেছে, এই এই ব্যাপার, এত হাজারে দিয়ে দিয়েছি, একজন ফ্যামিলি থাকবে, এক বছরের জন্য থাকবে, ব্যাস মিটে গেল, কথা শেষ হয়ে গেল। আমার নিজের মনের মধ্যে গিলটি ফিল হলো যে একটা মানুষকে আমি মিথ্যে কথা বললাম, আমি নাকি বোকা বানিয়েছি, মিথ্যে কথা বললাম। আমি নেক্সট টাইম আবার ফোন করলাম যে দেখুন যে কথাগুলো বললাম যে আমি কিনবো বা কিছু, সেটা এরকম কিছু নয়, তবে আপনি যাকে ভাড়া দিয়েছেন তাকে খোঁজখবর নিয়ে দিয়ে নিয়েছেন তো নিশ্চয়ই, কেননা জানেন তো উনি একজন বড় ব্লগার। শুধু তাকে এইটুকু বলেছিলাম। তারপর বললো হ্যাঁ জানেন তো এই এই ব্যাপার, এই এই কথা থেকে আমি শুনতে পেলাম, এই হয়েছে সেই হয়েছে, সেই আমাকে বলতে আরম্ভ করে দিল। আমি শুনেছি, তার মানে আমি তাকে বলার আগেই কিন্তু তাকে কেউ অ্যালার্ট করেছিল। তো সেখানে আমি কোথায় বোকা বানালাম জানি না। আমি তাকে প্রথমটা বললাম বলে কিন্তু আমার নিজের মনের মধ্যে গিলটি ফিল হলো যে মানুষটার সঙ্গে কথা বলে অতটা খারাপ মনে হলো না। আসলে প্রথমবারে না মানুষ চরিত্র চেনা বেজায় দেয় না, তুমি আমাকে চিনতে পারবে না আমি তোমাকে চিনতে পারবো, যতক্ষণ না সেই মানুষটার সঙ্গে কি বলবো খুব ভালোভাবে মেশা যায়। তো সেখানে এই যে আমরা সন্দীপের ভিডিও দেখি বা এই টিন ভাঙার ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতেও কিন্তু মানুষকে চেনা যায়, কারণ তারা তাদের লাইফস্টাইল তুলে ধরছে, কী করছে, কী খাচ্ছে, কোথায় যাচ্ছে, কেমন কথাবার্তা বলছে, কথাবার্তার ধরন কেমন, সেটা দেখেও কিন্তু মানুষকে চেনা যায়। তো সেখানে আমি কোথায় বোকা বানিয়েছি জানি না। তো এখানে যেমন দিনের পর দিন আমি তার কাছ থেকে একটা মানে কি বলবো সত্যি জানার জন্য যে ভাড়া নিয়েছে না ফ্ল্যাট কিনেছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই ভদ্রলোকটি যাতে কোনো সমস্যায় না পড়ে, মানে এই ফ্ল্যাট মালিক কোনো সমস্যায় না পড়ে। উনি দেখতে পাচ্ছেন কীভাবে সমস্যায় পড়েছেন, হয়তো আরও বড় সমস্যায় উনি পড়বেন, এই আজকে বলে রাখলাম, মিলিয়ে নিও, এই টিন ভাঙার জন্যই উনি আরও বড় সমস্যায় পড়তে চলেছেন। তো যাই হোক সেটা তার ব্যাপার, কারণ আমি তাকে অ্যালার্ট করেছিলাম, আমি খারাপ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক এবারে হচ্ছে তোমার, তো এখানে আমি কোথায় বোকা বানালাম, অথচ তাদের এই মালকিন যার পা চাটছে প্রতিদিন প্রতিদিন পা চেটে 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 পরিষ্কার করে দিচ্ছে, তাদেরকে তার ছেজে প্রত্যেক দিন মানুষকে এত এত ভিউয়ার্সকে বোকা বানাচ্ছে। যারা ইচ্ছে করে বলে আমি বোকা বনবো তাদের কথা বাদ দাও, কিন্তু ইচ্ছে করে এই যে আমাদেরকে মিথ্যে করে মিথ্যে ঘোল খাওয়াচ্ছে, সেগুলো দোষের নয়, সেগুলো দোষের নয় না। এই যে ধোঁয়াশা সৃষ্টি আরও চলবে, আরও চলবে। ফ্ল্যাটে বসবাস করেও বলে আমি ফ্ল্যাটে এখনও যাইনি, ফ্ল্যাটে রাত্রেবেলা বসবাস করেও বলে আমি ফ্ল্যাটে থাকিনি। আচ্ছা, এটা আমরা কোথায় ওকে ওকে মানে মানহানির মামলা হবে, হ্যান হবে ত্যান হবে, মানে এই চালানাটাগুলো নাচছে আর কি। ওর ফ্ল্যাটে ও থাকবে সেটা আমরা বলছি, তাতে এখানে ওরা কেন বলছে এ বাবা ওর সম্মানহানি করছে? আচ্ছা বাবা, ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে তো থাকবার জন্যই, তো সেখানে সম্মানহানির কি আছে? ও থাকছে, ভালো কথা, এটা তো ভালো কথা, এটা তো গোপন করার কোনো কথা নয়, কিন্তু এখানে সম্মানহানির কি আছে সেটাই বুঝতে পারি না। আসলে তারা জানে ভেতরের ব্যাপারটা কি হচ্ছে, এমা সব তো বাইরে চলে আসছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে এত লোকে কেন খবর দিয়ে দেয়? তো এই যে আজকে দেবশ্রীদির ভিডিও থেকে জানতে পারলাম ফ্ল্যাটে কেউ বা কেউ বাস করে, রাতের বেলা আওয়াজ পাওয়া যায়, আওয়াজ পেয়েছে আশেপাশের ফ্ল্যাটের লোকেরা, তারা কিন্তু খবর মারফত ঠিক জায়গায় পৌঁছে দিচ্ছে, অথচ ফ্ল্যাট মালিক কি জানাচ্ছে না, বুঝে গেছে, একে জানিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, ইনি যখন বিপদে পড়বেন তখন বুঝবেন। তো এই খবরাখবরগুলো কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে চলে আসছে, এবং দেবশ্রীদি বলল প্রমাণ আছে, ভবিষ্যতে দেখাবো। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে এই যে লুকোচাপা কেন, ধোঁয়াশা কেন? আমি থাকছি, আমার পয়সায় ভাড়া নিয়েছি, আমার জিনিসপত্র দিয়ে আমি সংসার সাজিয়েছি, আমি থাকছি, সেটা অস্বীকার করা কেন, সেটাকে লুকিয়ে যাওয়া কেন? এইখানেই তো মানুষের মনে প্রশ্ন, আর মানুষের মনে ওর প্রতি খারাপ ভাবনা আসে, সেটাও বুঝতে পারে না। তো যাই হোক, এই যে ভিডিওটা, এটাই আমার বলবার ছিল। ধোঁয়াশা বলতে যে প্রতি মুহূর্তে প্রথম থেকে 10 মাস 11 মাস ধরে আমাদেরকে বিভিন্নভাবে ধোঁয়াশা তৈরি করেছে, আজকে একটা কমিউনিটি পোস্ট দিচ্ছে, প্রমাণ দিচ্ছে, স্ক্রিনশট মেরে প্রমাণ দিচ্ছে, সেইখানেও ধোঁয়াশা রেখে দিল। কত তারিখে কটার সময় ভিডিও আপলোড করেছে সেটাকে ব্লার করে দিয়ে মুছে দিয়ে জাস্ট 51 মিনিট লেফট ভিডিওটা আপলোড কমপ্লিট হতে সেটুকু, এবং যে আগের মানে ভিডিওগুলো পরপর যে ওর মানে কী বলবো চ্যানেলের ভিডিওগুলো, সেটার একটা স্ক্রিনশট দিয়ে রেখেছে। ওটা প্রমাণ তো নাই দিতে পারতো। ও যত প্রমাণ দিতে চাইবে মিথ্যে মিথ্যে করে, তত ধোঁয়াশায় নিজে জড়িয়ে যাবে, তত ধোঁয়াশা সৃষ্টি করছে ভিউয়ার্সদের মধ্যে, তত ওকে কথা শুনতে হবে। ও সোজা সাপটা ব্লগ দিক না, সবটা সত্যি তুলে ধরুক না, মানুষ আর তখন খুঁত খুঁজে পাবে না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষমতা নেই ও সত্যির মধ্যে থেকে খুঁত খুঁজে বার করা, তখন আর ওকে নিয়ে ভিডিও নামবে না। খুদ দেখায় প্রত্যেক দিন, ও জানে আমি কন্ট্রোভার্সি যদি আমাকে নিয়ে না করে আমার ভিউজ এই হবে। ঠিক সেই কারণেই কিন্তু ওর কোনো কিন্তু আপত্তি নেই। ও কি একবারও ভিডিওতে বলে, কোনো ভিডিওতে বলতে শুনেছো যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে নিয়ে ভিডিও করবে না? বলে কি? এই যে দেখো না, এই যে কিছু কিছু আমি নাম বলবো না, তার কারণ হচ্ছে তারা যখন তাদেরকে নিয়ে একটা কি দুটো ভিডিও নামানো হয়, ভালো ভিডিও নামানো হলেও তাদের সম্বন্ধে পজিটিভ বলা হলেও তারা এসে কমেন্ট বক্সে ওয়ার্ন করে যায় যে আমাকে নিয়ে কোনো রকম ভিডিও নামানো হবে না, সঙ্গে সঙ্গে তাদেরকে স্ট্রাইক দিয়ে দেয়, দেয় তো। কিন্তু এ কি একবারও বলে? হ্যাঁ, স্ট্রাইক বললেই আবার স্ট্রাইক দেওয়া যায় না, তেমন কোনো কারণ থাকে, তার কোনো ভিডিও ক্লিপস, তার কোনো অডিও ক্লিপস এগুলো ইউজ করলে তবে স্ট্রাইক দেওয়া যায়, বাট সে কিন্তু ওয়ার্ন করে যায়। কিন্তু একে কি একবারও শুনেছো ভিডিওতে বলতে যে আমাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটার করবে না?
তাহলে তো মানুষ করতে সুবিধা পায় না। বরং একবার নয়, 2 থেকে 3 বার ওর পুরোনো ভিডিওগুলোতে ও বলেছে, হ্যাঁ কন্ট্রোভার্সি করো কিন্তু গালিগালাজ করো না, কন্ট্রোভার্সি করো। ভাই গালিগালাজ তোকে কে করে ভাই? কোথায় আমার ভিডিওতে কোনোদিনও শোনা গেছে অশ্লীল অশ্রাব্য কোনো গালিগালাজ? মুখেও আসে না, মনেও আসে না, কারণ সেই কালচারে আমরা অভ্যস্ত নই, আমি তো অন্তত অভ্যস্ত নই। তো সেক্ষেত্রে তো ও কিন্তু নিজেই বলে যে তোমরা হ্যাঁ কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি কেন করবে না, আছে আছে আছে, অনেকের কাছেই সেই ভিডিওটা ডাউনলোড আছে, আমার কাছে নেই, নাহলে আমি হয়তো প্রমাণ তুলে দিতাম। তো সেখানে ও চাইছে কন্ট্রোভার্সি হোক, অথচ ওর যে চামচিগুলো আছে, কেন বললো, কেন করলো, ওরা এটা বললো কেন, ওখানে কেস দাও, ওখানে মানহানির মামলা দাও, মানে কি অদ্ভুত টাইপের এরা। যাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সে চাইছে কন্ট্রোভার্সি, এরা দিচ্ছে বাধা। আরে ভাই ওকে দুটো পয়সা করে খেতে দে, দেখ মাছের জার কেনার পয়সা নেই, ও ধোঁয়াশা রাখছে ওই জন্যই যাতে কন্ট্রোভার্সি হয়। যখন যেদিন স্বচ্ছ ব্লগ দেবে, কোনো ধোঁয়াশা থাকবে না, সবটা সত্য নিয়ে দেবে, সেদিন ওর কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, ওকে নিয়ে করা কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তখন আর কাউকে আড়ালও করতে হবে না, ওকে কাউকে কিচ্ছু করতে হবে না। যেরকম নর্মাল ব্লগাররা ব্লগ দেয় হয়, দেখো না কত ব্লগারদের নিয়ে একটা কি দুটো ভিডিও নামানো হয় কন্ট্রোভার্সি নিয়ে, কিন্তু তারা চলতে দেয় না সেটাকে, তারা ঠিক স্বচ্ছ পথে আবার চলে আসে। এই এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে আরও বেশ কয়েকজন এরকম আছে, মৌকে নিয়ে মাঝে মাঝে ক্রিয়েশন অফ মৌকে নিয়ে যেন খুব মানে ঝড় ওঠে, আবার কিন্তু তারাই ব্যাপারটাকে ট্যাকেল করে নেয়। এ তো চাইছেই না, এ তো চাইছেই ধোঁয়াশা রেখে দিতে, তাহলে তো মানুষ ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবেই, আরে চাইছেও হোক, পয়সা কামাই হবে, পাঁচজন আরও দেখতে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যতদিন ওর চ্যানেল থাকবে ততদিন ধোঁয়াশা থাকবে, এটাই হচ্ছে চ্যানেলের সারমর্ম। ওর ধোঁয়াশা রেখে ভিডিও করা, মানুষকে বোকা বানানো, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ঠকিয়ে রোজগার করা, সেই রোজগারের পয়সায় অ্যাশ করা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কথা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।